মার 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 মার, পিছনে মার, পিছনে মার।
চেয়ারম্যান সাহেব একটু খারান, ওই বেদবটাকে একটু সাহায্য করে আসি, আপনার সালাম দিল না।
মার মার মার, পিছনে মার, পিছনে মার, মার মার।
এই বেদবের বাচ্চা, এই যে চেয়ারম্যান সাহেব যাইতেছে, চেয়ারম্যান সাহেবকে সালাম দিতে হয় না? আরে চেয়ারম্যান সাহেব না দিলি আমারে তো দিবি। বেদব কোথাকার, একটা থাপ্পড় লাগবে।
সালাম কি চাইয়ে নিবেন?
এই বেটা কোনো কথা কবি না, চেয়ারম্যান সাহেব যাইবো একটা সালাম দিবি। মানে লোকের মাথা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেখছো হুজুরে কি সুন্দর করে চেয়ারম্যান সাহেবের সালাম দিছে। আর জীবনে ভুল করবি না, সুন্দর করে সালাম দিবি। খরম তোদের আর ভুল করবি?
কি হয়েছে ভাই?
চেয়ারম্যান সাহেব যাইতেছে, কোনো সালাম নাই, আদব নাই, কিছু নাই, বসে বসে মোবাইল টিপতেছে।
না ঠিক আছে, তারপরও আসলে সালামের বিষয়টা হচ্ছে কেউ কাকে জোর কইরা যে সালাম নিতে হবে এটা না, যে সে ইচ্ছে কইরা চেয়ারম্যান সাহেবকে কিংবা আপনাকে সালাম দেয় নাই এই জন্য আপনি আইসা তাকে মনে করেন মারবেন, এই জিনিসটা আসলে আপনি ভালো করেন নাই। ব্যাপার হচ্ছে সে যদি ইচ্ছা করে চেয়ারম্যান সাহেব যাইতেছে, চেয়ারম্যান সাহেবের দেখার পর সালাম দিল, সালামের বিষয়টা হচ্ছে সে সালাম দিল, সেও সালামের সওয়াব পাইল, চেয়ারম্যান সাহেব সালামের উত্তর নিল, চেয়ারম্যান সাহেব সওয়াব পাইল। সালামের বিষয়টা হচ্ছে আমি আপনাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনি সালামের উত্তর দিলেন ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু, তার মানে আপনার উপরও আল্লাহ তাআলার শান্তি রহমত বর্ষিত হোক। সালামের বিষয়টা আপনি যেভাবে নিচ্ছেন আসলে এটা না ব্যাপারটা, আপনি যেভাবে নিচ্ছেন যে আপনাকে আমি চেয়ারম্যান সাহেব খুব দামি মানুষ, উনাকে আমি ভয় পাইয়া সালাম দিলাম, এটা হচ্ছে সালামের বিষয় না। আপনি প্রধানমন্ত্রী, আপনি দেশের বড় একজন মন্ত্রী, আপনি চেয়ারম্যান, আপনি মেম্বার, বা আপনি একজন বড় আমার সিনিয়র, আমি আপনাকে সালাম দিতে হবে, এটা আসলে সালামের বিষয় না। সালাম ছোট বড় সবাই, আমি একজন ছোট ছেলেকেও সালাম দিতে পারি, আমি সালাম দিলে আমি সালামের সওয়াবটা পাবো। সালামের বিষয়টা নিয়ে আসলেও আপনি যেটা করছেন একে, এই ব্যাপারটা আসলে দুঃখজনক। চেয়ারম্যান সাহেব একজন সম্মানিত লোক, উনার একটা যথেষ্ট সম্মান আছে। যেমন আমি আইসা মনে করুন চেয়ারম্যান সাহেবকে সালাম দিলাম, আমি সওয়াবটা পাইলাম, চেয়ারম্যান সাহেব উত্তর দিল, চেয়ারম্যান সাহেবও পাইল, এটাই। সে দিল না সেটা যে তার ব্যাপার, এই জন্য তাকে আইসা মনে করো সালামের জন্য আপনি মারবেন, জিনিসটা আসলে দুঃখজনক ভাইয়া। ওকে ঠিক আছে, আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক।
আমি মনে করি আমার এই কথাগুলা আপনার মনে আঘাত আসবে না, আপনি নিশ্চয় বুঝতে পারছেন। এটাই ঠিক আছে ভাই, ভালো থাকেন। সালাম আলাইকুম।
দেখছিস কি সুন্দর করে সালামটা দিল? মানিকে মানিক চেনে আর সূর্য চেনে কসু। তুমি তো কসু হইলা। ফাজিল কোথাকার, চেয়ারম্যানের সামনে দেখলে সবসময় সালাম দিবি।
আচ্ছা ঠিক আছে, যান।
চলেন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান হইছে, আজকে 20 বছর ধরে রাস্তাটা পড়ে রয়েছে, রাস্তা ঠিক করে না, চেয়ারম্যান মারাইতেছে। সালাম আবার চাইয়ে নেব না, সালাম দিব, হ্যাঁ সালাম দেওয়া লাগবো না রে।